আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুইয়ের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে, যেটার পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার এই যে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল কিন্তু পনেরোটা থেকে ষোলোটা তিরিশ, মানে দেড় ঘন্টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, কতজন প্রার্থী রয়েছে, সকল টুকটাক সকল বিষয় পরীক্ষার এবং সব সকল তথ্য সহ। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুইয়ের কিন্তু আপনার পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। এখন এটা কিন্তু আপনার নয় জানুয়ারি দুই হাজার চব্বিশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়, নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ। এখানে সহকারী লোকোমোটিভ মাস্টার কিন্তু শূন্য পদের সংখ্যা কিন্তু ছিল আপনার একশো চৌত্রিশটি, বেতন গ্রেড সতেরো নাম্বার, আর নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো মাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ ছিল। যারা বিজ্ঞান বিভাগে তারাই শুধু আবেদন করতে পারছেন, বাকিদের কিন্তু আবেদন করার কোনো সুযোগ ছিল না। এখন সেটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ। এই পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন স্ক্রিনের উপরে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদের সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখন পরীক্ষার কিন্তু সময়সূচি আপনারা জানতে পারছেন, আঠাশ তারিখ রোজ শুক্রবার। মোট আপনার বারোটি কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব পরীক্ষা কিন্তু ঢাকাতে, যাত্রাবাড়ি, ফার্মগেট, টঙ্গী, ঢাকা, ধানমন্ডি, তারপর আছে আপনার মতিঝিল, মতিঝিল, এই যে বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষা হবে। নিউ বেলি রোড, বিভিন্ন কলেজে কিন্তু মোট হাবিবুল্লাহ বাবা বাহার কলেজ, মোট বারোটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষার্থী কয়জন সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করি। পরীক্ষার্থী হলো আপনার তেষট্টি হাজার তিনশো ছাব্বিশ জন। আপনার একটু পরীক্ষার্থী কম বলতে কি, এখানে তো শুধু যারা বিজ্ঞান বিভাগে তাদের কিন্তু আবেদন করার সুযোগ ছিল, বাকিদের কিন্তু আবেদন করার কোনো ধরনের সুযোগ ছিল না। সেই ক্ষেত্রে কিন্তু এটা একটু কম, তাও কিন্তু মোটামুটি বহুত বেশি, কারণ আপনার একশো চৌত্রিশটি পদ একটা আপনার যেহেতু বিজ্ঞান বিভাগ যদি না থাকতো আবেদন পড়তো দুই লাখ, বুঝছেন ভাই। এখন আপনার পরীক্ষার্থী থেকে মোটামুটি তাও খারাপ না, অনেক পরীক্ষার্থী কিন্তু আপনার যেহেতু একশো চৌত্রিশটি শূন্যপদ, একটা সিটের জন্য তাও লড়াই করবে হলো পাঁচশো জন, বুঝছেন কি অবস্থা? পাঁচশো জন পরীক্ষার্থী একটি সিটের জন্য লড়াই করবে, একটি দুইটি না, পাঁচশো জন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এটার জন্য যে সংক্ষিপ্ত সাজেশনটা তৈরি করা হয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই রেলওয়ের, বাংলাদেশ রেলওয়ের সংক্ষিপ্ত সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। আসসালামু আলাইকুম।